আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি স্যার জগদীশ চন্দ্র বসু রিসোর্টে। এটি বিজ্ঞানী, বাংলাদেশের প্রখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর নামে এই রিসোর্টটা করা এবং তার বাসভবন আছে। আমরা ভেতরে প্রবেশ করলাম। আর আম্মু ভিডিও করতেছে, দেখে সাদিক না করতেছে হাত দিয়ে, দেখছেন? আমরা আর কি ভিতরে প্রবেশ করেছি। রিসোর্টের ভিতরে একটি পুকুর আছে, সেখানে অনেক সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে আর কি নামতেছি আমরা। সাদিবই আমাকে টেনে টেনে নিচে নামাইতেছে, দেখেন। আমরা এখানে অল্প কিছুক্ষণ অপেক্ষা করলাম এই সিঁড়িতে। এখন তারপর আমরা ওখানে উঠবো, উঠে পড়ছি এই সিঁড়ি থেকে। উঠে আমরা সাদিক দেখেন একা একা হাঁটতেছে, সে খুব মজা পাইতেছে। তারপর রিসোর্টের ভিতরে একটি বাঁশের ব্রিজ, বাঁশ না কাঠ দিয়ে তৈরি করা, সুন্দর, বাচ্চাদের জন্য অনেক ভালো প্লেস, একটু অল্প সময়ের বিনোদনের জন্য। সাদিক দেখেন একা একাই দেখাইতেছে অনেক কিছু, ভালোই লাগে। এরপর আমরা ওখানে অপেক্ষা করার পর এই সাইডে একটা দেখেন রিসোর্টে পাহাড় বানানো, কৃত্রিম পাহাড়, পাহাড়ে উঠছিলাম আমরা, নেমে আসলাম। অবশ্য সাদিক অনেক কিছু ওই দেখে মূর্তি দেখে ভয় পায়। দেখেন আমরা ওই পুকুরের ধারে গেছিলাম, এখন ওই যে বাঘের যে ইটা আছে, বাঘ এগুলো দেখে তাকাইছে আর আসতে চাচ্ছে না, দেখছেন? <laughs> আর আসতে চাচ্ছে না। তারপর অবশেষে তাকে আবার কোলে উঠাইলাম, তাকে অনেক কিছু বুঝ দিয়ে আনতে হচ্ছে। ও ভয় পাইছে, পরে কোলো করে নিয়ে তারপরে আসলাম। এটা আরেকটা কাঠের ব্রিজ, এটা দক্ষিণ প্রান্তে। সাদিক একাই দৌড়াদৌড়ি করতেছে।
ভালোই লাগে মোটামুটি, আপনারা আসতে পারেন। এটি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানায় রাঢ়িখাল গ্রামে। এদিকের মানুষ সবাই যায় আর কি, অনেকে দূর দূরান্ত থেকে আসে, ঢাকা থেকেও আসে। এই রিসোর্টের ভিতরে মাঝখানে অনেক সুন্দর একটা পুকুর আছে, ঠিক আছে, বিশাল বড় পুকুর, চারদিক দিয়ে রিসোর্টের রাস্তা। এটা এরিয়া বেশি একটা বড় না, তবে তারপরেও অল্প সময়ে আনন্দ করার জন্য বাচ্চাদের নিয়ে করা যায়। অবশেষে আমরা রিসোর্ট থেকে বের হয়ে আসতেছি। আমরা আমাদের রিসোর্টের যে আনন্দ বা ভ্রমণ সেটা করা শেষ। আমার ছেলে একা একাই বের হইতেছে, দেখেন আমরাও বের হইতেছি তার পিছে পিছে। এই হলো আমাদের শেষ।